নমস্কার বন্ধুরা, তার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো জেঠুদের ঘরে আজকে মৌচাক ভাঙতে এসেছে। তো দেখতেই পাচ্ছ মৌচাক ভাঙা হয়ে গেছে, আর এই যে কত মধু বেরোচ্ছে। এই বাসে মৌচাকে বাসা বেঁধেছিল, তো মধু কাটছে এখানে। তো এই কাকুটা এই যে মৌচাক ভেঙেছে।
এটা
এটা মধু,
আরে এটা পায়খানা,
এটা বাচ্চা ডিম হচ্ছে আর বুঝলেন। দেন
ও মা সে তো নিবেই। হ্যাঁ।
কাকা একটা কেটে দেন আমাকে।
তুমি কিছু বলবা?
কাকুটা বললো যে মৌচাক কাটার দরুন কোনো টাকা নেবে না, অর্ধেক অর্ধেক মধু নেবে। তো সেটাই সে ভাগ করছে। কিছু কিছু চাকে মধু থেকে গিয়েছিল, সেটাই চিপে বার করছে। দেখতেই পাচ্ছ মধুটা কত সুন্দর। কি রান্না করছো মা?
ডিম রান্না হচ্ছে।
আমি যাচ্ছি মধু আনতে। জেঠু আমাকে ডাকলো যে মধু নিয়ে যাও। তো আমার মেয়েকে আমি তুলসী পাতার রস দিয়ে মধু দিয়ে খাওয়াই সকালবেলায়। তো সেই জন্য জেঠু বললো যে নিয়ে যাও, টাটকা মধু ভালো লাগবে। তো বড়মা বলছে একটা ভালো জায়গা নিয়ে আসবে, তো আমি প্রতিদিন খাওয়াবো। সেজন্য আমি বললাম যে বড়মা তুমি কাপে দাও, একটা জায়গায় নিয়ে আসলে তখন আবার জায়গাতে লেগে যাবে। আর জেঠু বলছে যে কাপের মধ্যে কি আছে, আমার বলছে কিছু নেই, ওটা হচ্ছে কাপের রঙের দাগ।
ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগে, কেমন হয়, কোনো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, সেগুলো ঠিক করার চেষ্টা করব। আর তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে।